নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। ঝুড়ি নিয়ে যাচ্ছি এখন বাগানের দিকে। আর আজকে রান্না বান্না হচ্ছে পুকুরের মাছ, দুই পুকুরের মাছ একসঙ্গে রান্না। তো আপনারা ডায়েরি পর্বে দেখেছেন যে মাছ ধরা হলো, কি মাছ পাওয়া গেল। তো জলে নামতে হয়নি আজকে, জালের খামন ফেলেই মাছ হয়ে গেছে। এখন বাগানের দিকে যাচ্ছি, তার কারণ বাবা মাছ ধরার সময় বলেছে মূলো তুলতে, তো মূলো তুলবো। আর এদিকে আগের দিন ওই নতুন জমির ওখান থেকে আসতে গিয়ে একজনের বাড়ি থেকে পালং শাক দিয়েছিল, তো সেটা খাওয়া হয়নি। বাবা একটু পালং শাক কচুমুখি দিয়ে পছন্দ করে, তো কচু আছে এখানটায়, আপনারা তো জানেন কোথায় রাখা আছে। তো একটু কচু এখন মোটা মোটা দেখে বেছে নেব, বড় দেখে নিয়ে তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে পরপর। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন এইখান থেকে একটু কচু নেব প্রথমে। বেশ, আমাদের তো সেরকম বড় সড়ো কিছু হয়নি, এই যা হয়েছে। আজকে প্রচুর একটা রোদ গরম, মানে গরমকালের মতো। এই গাছতলার এইখানে এসে বসলাম তো একটু যেন ভালো লাগছে। এই যে কচু ঝাড়াই ঝাড়াই তুলে রাখ, পচে যাচ্ছে দেখুন কচু, যতই ছায়া জায়গায় রাখা হোক না কেন তুললেই পচে যায়। এখান থেকে পান গাছ হয়েছে, তো এই পানগুলো তো বড়ই হয় না। অল্প করে করে নেবো, বাড়ির দিকে আছে। এইখান থেকে যেতে গিয়ে শাড়িতে একটু লাগলো, কাঁটায়ের গায়ে আছে, তা পাতাটা ছিঁড়ে দেখলাম লেবু গাছ। তো পাতাগুলো কি হয়েছে তো কি জানি, দারুণ সেন্ট। মূলো শাক আগের দিন তুলে খেয়েছি, আর মূলো আজকে তুলবো। ফুলকপি কদিন পরে তোলা যাবে। লাল শাকও এখানে বড় বড় ডাঁটা হয়ে গেছে। চারিদিকে শাকসবজি বাড়িতে যা আছে টুকটাক করে খেলে কম পড়ে না। নেই বলছি যে কিছু সেই রকমভাবে এখনো হয়ে ওঠেনি, কিন্তু যা আছে তাই কম না। এদিকে পুঁই শাকের বিটুলিও খাওয়ার মতো হয়েছে, কিন্তু এটা যদি এখন আমি তুলি তো চিংড়ি কাটতে বসতে হবে। এমনিতেই পুকুরের মাছ, সেগুলো নিয়ে এখন আমার বসতে হবে, তো কত রকম কাটবো।
মা চান করে উঠে একটু ক্রিম ট্রিম এটা ওটা মাখছে। শীতকালে একটু মায়ের সমস্যা হয় মূলত, মানে গা হাত পা ফাটে বেশি, তো এটা ওটা একটু মাখতে সময় লাগে, ওইগুলো করছে। এই যে দেখুন বাড়ির ইস, এটা কি হলো, দেখাতে গিয়েই তো ভেঙে ফেললাম। তো ভেঙে গেলে কি করে হবে? এই যে একটা গোটা তুলতে পেরেছি, খুব এ করে করে তুলতে হবে, নাড়া দিতে। এই যে একটা বেশ বড় হয়েছে, সামান্য ভেঙেছে, অসুবিধা নেই। বাড়ির গাছে প্রথম মূলো তুলছি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। এত মানে এক জায়গায় হয়েছে, মাঝখান থেকে একটা তুলে নিলাম। ইস, এটাও গেল ভেঙে। এই যে এইগুলো তুলে নিলাম। বাবা চান দান করে রেডি। ও বাবা, তোমার কথা মতো মূলো তুলতে আসলাম।
হ্যাঁ, মূলো এরকম সাইজে খেতে হয় বুঝলে,
আমি বলি এই কটাই নিচে আর নেবো কি?
আর আর নেওয়া লাগবে না।
আর এইখানে যা হয়েছে তোমার আর দুই একদিন সময় দিলি হয়ে যাবে।
হুম।
লাল শাক তুলতে হবে একদিন। ওদিকে দেখো তোমার ওই কি বলে মিটুলি, পুঁই শাকের বিটুলি,
শোনো, ওই ধারে ওই লাল শাক যেটা মোটা হয়েছে, মূলোর সঙ্গে কিন্তু ডাঁটাটা এরকম দিলেই ভালো খাওয়া যায়।
ওটা ওই চিংড়ি দিয়ে চচ্চড়ি করলে হয়তো মাছ দিয়ে ঝোল করবো, তা আর ডাঁটা দেবো কি করতে, ডাঁটা আর তুলতি না। চলো দেখি। আবার তোমার কচুরমুখী পালং শাক কটা এনে রাখো।
হ্যাঁ, কচুরি মুখি করে সেদ্ধ করে নেবা।
না মোটা নিয়েছি, সেদ্ধ করবো না।
হ্যাঁ,
বলতে বড় বড় মোটা দিকে নিয়েছি, সেদ্ধ করবো না, কাটিয়ে রান্না করলে পালং শাকটা ভালো হবে না।
আচ্ছা তাহলে। হুম
আর কদিন পরে আমরা ধনে পাতা তুলবো।
হুম, তো হয়ে গেছে তো।
ফাইন হয়েছে এখন বাড়ির ধনে পাতা এক্ষুনি আর তুলতে পারছি না।
আর জল দিতে হবে সব এতে।
আচ্ছা ওই হাটে গেলে ধনে পাতা তাড়ি বিক্রি হচ্ছে, তো ওই এখন আপাতত বাজার তো একদিন একটু কিনে আনতে হবে, তারপরে গিয়ে আমাদের বাড়ি।
হুম, এই সপ্তাহটা কিনে এলে আর সপ্তাহ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কলার কাঁদি বলো বা এই জায়গায় একটা পাচ্ছে জানো, না না হলুদ হওয়ার মতন ওইরকম ভাব, ওটাও কাটতে হবে।
পাল্টে গেছে। কলার কাঁদি পুড়ে বৌমা ওই কোনায় বুঝলে একটা একটা ছড়ায়।
একটা ছড়াই যা আছে আছে বড় কিরম বলো তো, এরকম লম্বা একদম এক কাঁদিতেই তোমার গল।
হুম হুম হুম।
দেখে দেখে খাওয়া হবে ওইটা।
ওইটাই তো গুনিয়ে শেষ করা যাবে না। মূলো প্রত্যেকটার একটু ওই পেছন দিক থেকে ভেঙে গেছে, তো অসুবিধা নেই। এই যে বাগান থেকে সবজি নিয়ে আসলাম, এবার মাছ। এই যে এখন না এ ধান বাগানে চলে যায়, জালের কেমনে শোল মাছ উঠে গেছে। আর এই যে আমার পছন্দের মাছ, কি বড় সাইজ। আর এই দুই বালতি মিলিয়ে আছে পুঁটি মাছ মৌরালা, সেগুলোও ঢেলে নিই। এই যে সব জ্যান্ত। আমাদের তো চাল ধোয়া, কিন্তু রেডি না করলে কোনো কিছু হচ্ছে না। আবার তিনজনে বসে গেছি।
মাছগুলো কোটা হয়ে গেলে পাকা তুমি ধরিয়ে দিয়ে এখন আমরা কেটে দিই। বোন ঘুম পড়ে দিয়ে যখন
বোনের কথা বিশ্বাস নেই, কখন করে উঠলি?
করো বোনের ভাড়া শব্দ দিয়ে না বেশি একটা।
ওই পুকুরের এবছর প্রথম শোল।
প্রথম শোল বাবা জাল ঘিরে এই তো ধরো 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 ধরো,
জালে কিভাবে ঢুকে গেল?
ওই কেমন মেরে কিছুক্ষণ দেরি করলি।
অনেক পুরো লোক কিন্তু সব মানে
বজ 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 করে জলের ইয়ে হয়ে বেরিয়ে যাচ্ছে।
ও ওরম প্রত্যেকদিন পড়ে জালে, কিন্তু বেরিয়ে যায়। এই জালটা বড় জাল না, চাকার জাল।
এক খামনেই পড়ে যায় না, কটা খামন মারি বাবা তো খামন মারা শুরু করলে থামে না।
না না
দুটো।
দুটো হ্যাঁ মেরেলো, প্রথমে কলা গাছতলায় মেরলো, তারপরের কেমন বলতে একটা মারবো, আমি তো মারো।
হ্যাঁ,
তারপরে কি বলবো,
তারপরে আমি শামুক তুলতে বলে কি ঠোকর দিয়েছে। আমি তাহলে তুমি আস্তে আস্তে তোলো,
এখন ওই পালা তুলতে পারলি
পালা তুলি অত ব্যস্ত হলে হবে, পালা এখন তুলে কোন তো
এক্ষুনি ব্যস্ত হইও না, বুঝলো? চারিদিকে পুকুর আছে, অত ব্যস্ত হয়ে মাছ ধরার যে খুব প্রয়োজন এক্ষুনি তুলতে হবে এরম ব্যাপার না। আস্তে আস্তে হবে যা কিছু।
এখন ও বাড়ি যেতে পারছি না,
বাড়ির সবজি হতিল,
বাড়ি ওলকপি হলে পালা তুলবা।
বাড়ি ওলকপি বেগুন সবই হবে।
ওই বাড়ি যেতে পারছি না, ওই বাড়ি পুকুরি এরকম দেখতে
কি দিয়ে কি রান্না আজকে তাহলে ফাইনাল?
পালং শাক কচুরমুখী দিয়ে শোল মাছ, আচ্ছা, আর মূলো দিয়ে,
হুম হুম, ওয়াও।
মূলো বরবটি দুটো আলু দিয়ে ঝোল, জাবানি মুড়ি হেব্বি খাবা।
জাপানি পুঁটির কপাল ভালো না মূলোর কপাল ভালো?
মূলোর
মূলো ভালো।
মূলোর কপাল ভালো।
এই জাপানি পুঁটিগুলো এত তেল হয়েছে, মানে টেস্টি টেস্টি লাগে। আর মেয়েটা ঘুমিয়ে আছে বলে, নাহলে এতক্ষণ এখানে বসে লাফালাফি নাচ একটা দিচ্ছে এখন ইদানিং করে।
আমি দূর রাখতে পারছি না বলে কোলে কোলে শুয়ে রাখি তো এরকম করি। বাবা রে, গাছ জ্বলে উঠে রাখ।
একটা শোল মাছ, আমরা অনেক লোক, সেইভাবে আমি মোটামুটি পিস কিন্তু করছি। কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না।
ঠিক আছে,
পারলাম?
ইয়েস,
ইয়েস, সবার এক পিস করে যায়, হয়ে যায় ওখানে। মূলো কচি না?
একদম কইছে। এই এখন কত বড় বড় হবে না। সেদিনকে মূলো শাক তুলে আনলাম, তখন এর এর আছে।
আমরা দুজন বাজে বসে তুলে আর রেখে দিলাম।
তা এক্ষুনি এই মূলো এত বড় বড় হয়ে তাই করছি না। মূলো শাকগুলো কি করবো দেখে দিই, সলালা ভেজে খালি হয়।
হ্যাঁ, এমন করকম করবো, করতে গেলে চিংড়ি মাছ কাটতে হবে। আমি কখন করবো? সত্যি জাপানি পুঁটিগুলো যা হয়েছে, একটু একটু ছাড়লাম। এই জাপানি পুঁটি ছাড়তে দেবে না কিছুতেই।
এবার বর্ষাকালে জাবানি পুঁটি বেশি করে এই পুকুরে দেওয়া দিয়ে চালাই মতো হলে
এই জাপানি পুঁটিটা ডিম হয়ে, এই দেখো, এই যে ডিম দেখা যাচ্ছে,
ও তো দারুণ হবে।
কিছুতেই ছাড়তে দেবে না। তা আমি তারপরে জোর করে 500 টাকা এই গ্লাসের মতো এরকম ছোটো ছোটো গ্লাসে দেয়, আর একদম একটু একটু মাছ ছেড়ে সেই মাছে। আগের দিনও সিলভার কাপ ওরকম ওই,
এখন কোন মাছ কি কি করে বলবো, পুকুরের মাছ প্রথম বছর তো অনেক মাছ ছাড়া হয়ে যায়।
তার মানে তুমি সে জাপানি পুঁটি আমার ছাড়া জাপানি পুঁটি বুঝতে যাচ্ছে না, সেইগুলো এই
না না ছাড়া কোন মাছ তুমি কি করে বলবো, তুমি যেগুলো ছাড়িলে সেইগুলো
প্রথম না না প্রথম বছরে থাকলে তারপর আর বড় হওয়া উচিত না এর থেকে।
সেই কথা বলতি না। প্রথম বছর পুকুর কাটে পর যে যাওয়ানি বুটি দিলাম না না সব ছিল মাছ, পোনা মাছ পর্যন্ত মরেনি।
ও ছিল না, সেগুলো মরে গেছিল কল জলে।
এই পুকুরে কষ উঠেনি তো।
আগের দিনও তোমার ওই সিলভার কাপ ছাড়তে দিচ্ছিল না, না মানে যে মাছগুলো পছন্দ করে না, খায় না, পুকুরে ছাড়লে হবে না।
ও বড় হলে তখন খাবো, না খায় আমরা খাবো কি আর।
তা কিরম বড় হয়ে বলো, বাবা সেই রীতিমতো মাছওয়ালার সঙ্গে বড় দাও বড়।
না না ছেলে একটা বলেছে কদিন ভালোই
এই যে
ডিম হয়ে
এদিকে সব ধুয়ে ধুয়ে রাখা, উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেবো।
হ্যাঁ মা, মনটা নেও।
উনুনটা না অমনি উঠে গেছে, কিন্তু কারোর কাছে থাকছে না। আমার কাছে চুপ করে যেভাবে রাখবো, চাপ চোপ পাচ্ছে তাও চুপ। ঠাকুরদার দিকে দেখছে,
তুমি খুব বদমাইশ করছো।
হাসবে না কি করবে বুঝতে পারছে না। এখনো কচু আর ওই পালং শাক ওইগুলো রেডি করা হয়নি, তো এই মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাতে হবে।
এক জায়গায় পিঠে বানানো এরকম খালি অবস্থায় পিঠে বানা।
এইবার হ্যাঁ ওইখানে বসো, তুমি বসো।
কালকে রাত্রিবেলাতেও রান্না করেছি, তো ওই কোলে কোলে নিয়ে কারোর কাছে থাকবে না। কি হচ্ছে হচ্ছে কি জানি?
এই
হ্যাঁ, ঠাকুরদা দূরে থাকতে পারলো না।
আমি যে চুরিগুলো আনলাম বলুন হাতে দিয়ে দিলেন।
তুই আগে নিয়ে যেতে নি, ওই বালতির খোলে চুড়িগুলো আগে পড়ো, মনে থাকে না। তুমি ভক্ত যাও দিনি, বাবার কোনো কষ্ট হলো না, উঠে যাচ্ছে চুড়িগুলো নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, চুড়িগুলো নিজে হাতে করে পরি দাও আমার মেয়েটা।
চুরি রেখে রাখো। আমি হাতে দিয়ে বড়রাই দিচ্ছি।
বড়টা দিও, বড়টা দিও।
ছোটটা নেই, তুমি হাতে দাও।
আরে সব তো ছড়িয়ে যাচ্ছে, তো আমি কেমন হাতে দেবো?
এইবার দুজনে লাগিয়েছে, নাও খেলা সামলাও। এ দেখো কি করছে এরা, তোমার কি করছে? ও বেশি পড়িও না, ওই একটা মোটা মতন আছে ওইগুলো পরিয়ে দাও। তুমি তোমার বড় নিয়ে আসছো তো,
না না, এগুলো ঠিক আছে, এগুলো মাপা ঠিক আছে।
ঠিক আছে?
এইটা দাও, এইটা দাও। এই ছোট ছুরি একটা ঘিরে, বড় ছুরি একটা ঘিরে বলে।
ও সাজানো ছিল তো, ও আর সাজানো আর কি আর
হ্যাঁ,
এই রে, তাড়াতাড়ি তোর হাতে দিচ্ছি দে।
সব এরকম কেউ বসে থাকবে না।
না আমার মেয়ে না। হ্যাঁ, এই তো আমি কতক্ষণ করে দিলাম,
আরো পড়াও, আরো পড়াও।
আর পরে ধ্যান।
তেল দিলাম, ভাতের হাঁড়ি গ্যাসে বসিয়েছি, দেরি হয়ে যাচ্ছে তাই। কি হচ্ছে কি হচ্ছে? তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম,
ও
পেঁয়াজ কুচি, একটু রসুন তেলে, মূলোটা চাপিয়ে দেবো। মূলো আলু বন্ধ,
হ্যাঁ
হলুদ গুঁড়ো,
হ্যাঁ।
লবণ, কাঁচা লঙ্কা। কি হলো কি হলো? এদিকে এটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। বড়ি ছাড়াও ছাড়াও।
বাবা বাবা, কাঁদতে চান না আজকে। এই দেখ, কাঁদতে চান না আজকে। ওরে বাবা, বসো না।
বড়ি ছাড়া না আমার থেকে কত টাকা নেই না।
রাখো না।
বড়িগুলো ভেজে নেব। কড়াইয়ে যা তেল আছে ওর মধ্যেই কচুটা দিয়ে দিলাম। সেই গায়ে রান্না হচ্ছে বলো বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবার ওই কাজ। লবণ দিয়ে দেবো, কেন আমাকে নিয়ে বাইরের দিকে গেছে, না গেলে হবে না।
বলে বাবা এবার রাসমেলা
হ্যাঁ,
পৌষ পিঠের মেলা বুঝলে, পৌষ পিঠের দোকান।
তো পিঠের দোকান তো বসে,
তা না এবছরে অন্যরকম দোকান দিয়েছে। তা এক একটা পিঠে 50 টাকা 60 টাকা।
আমার বাড়ি পিঠে হবে না, রাসমেলার পিঠে বললে হবে, অমুক বাড়ির পিঠে হবে। কচুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পালং শাকটা দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বাবা তো পালং শাক খেয়েছো অনেকবার, আমরা আজকে মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি পালং শাক।
হুম।
মূলো আজকে না, মূলো এর আগে খাওয়া হয়েছে, হাটের থেকে এসেছে। পালং শাক নিয়ে আসা হয়নি তাই তো? তুমি অনেকবার বলার পরেও আসেনি। এইবারে পালং শাকটা একটু কমবে, একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে দেখি মূলোর কি অবস্থা, এর মধ্যে একটু বড়ি দিয়ে দেবো। সবকিছু সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে মাছ দিয়ে দেবো, জাপানি পুঁটিটা এর মধ্যে। এদিকে কচু আর পালং শাকটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। কচু একদম সেদ্ধ হয়ে গেছে। মধ্যে অল্প কটা বড়ি দিলাম। বেশ কিছুক্ষণ ফুটেছে। শোল মাছের মাথা এর মধ্যে দিয়েছি, আর এই মাছ ভাজার মধ্যে ঢেলে নেব। বাবা এসে বসছে, সেই গায়ে গায়ে হচ্ছে কিনা
হুম।
খাও না,
এই যেখানে গেলে
নাও নাও, আর নিলে না। একটু তেল দিয়েছি, তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা, কুচানো পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে তাতিয়ে নিলাম মশলাটা একটু। এবারে ঢেলে দেবো। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, কমপ্লিট। এটা নামিয়ে নেবো একটু ফুটিয়ে, এবার ভাত বাড়বো।
মাছ ভাজা
দুটো মুরগি মাছ দিকে দিয়ে দেবো।
পুঁটি মাছ খাবো না,
বাড়ির আমদানি থাকলে তখন ইচ্ছে ইচ্ছে বসে খাওয়ার স্বাদ হয়, বুঝলি?
বেশি খাবো না।
মোটে না খাই তখন ঘরে খাচ্ছে।
মাছের ডিম দিয়ে, একটা মাছের ডিম হয়েছিল। আচ্ছা, দুটো তরকারি আছে, আগে মূলো।
আগে মূলো।
আগে মূলোটা বাড়ির মূল্য বলে কথা,
আচ্ছা, জাপানি মাথা কাট দেবো আর শলির মাথা কাট দেবো?
চার হয়েছে দেওয়া। কেন শোল মাছের মাথা উঠে দিয়েছ?
না, ওতে দিছি। এদিকে একজন যে মাথা খাবে ওদিক গিয়ে সে মাথা খাবে না। এখন এই বাটি কেরা খাওয়া নেব, তাহলে মা মনে হচ্ছে শলির মাথা খাবে।
ওই যা দাও, আমারও তো কোনো বাদ বিচার নেই, তুমি যা দেবো আমি তাই খাবো, ওটা আমার কোনো ব্যাপার নেই। আমার একটু বরবটি দিকে দিও,
অনেকদিন পরে মূলোর তরকারির মতো খাচ্ছি তো মনে হচ্ছে মূলোর একটা সেন্ট বেরিয়ে করে সুন্দর।
আমি ওই জন্যই তো মূলত তরকারি চালাম আগে।
অনেকদিন পরে মূলো, তাহলে তুমি তো পিয়ালিকে মূলো খেয়েছো।
এরম ঝোল খাইনি, ভাজা খাই।
ভালো।
ও,
তুমি যে মূলো থুয়ে গেলে তা আমরা খাই এলাম, সেও হেভি লাগল।
সেও চিংড়ি মাছ দে
তা সেটাও আমরা সেদিন কারো দেখি খাইনি।
না। শোল মাছের মাথা চলে গেল। বাবু কি দেবো? ঝা দেবো তো,
বড় দিকে একটা টাকা দাও।
বিশাল বড় দাগা। বাবু আবার ফাঁকা দাগা খায় না। এই নাও বাবু, বাবু এই তরকারিটা খেয়ে দেখো তো বাবু কেমন হয়েছে। আমি এবার বসবো।
হুম।
মূলের তরকারিটা আর কারোর লাগবে?
আর লাগিয়ে না বল, একটু মূলোর ডাঁটা, মূলোর টাকা, দু একটা বরবটি,
আচ্ছা, মূলোর ডাঁটা, মূলোর দাগা, তাই তো বুঝতে পারি, টোটালি ওপরে।
হ্যাঁ ব্যাস।
এই ঠিক আছে। আর
না ঠিক আছে,
বাবু একটু ঝোল দিয়ে অল্প নেবে না তো? ঠিক আছে, তুমি যা দিয়ে খাবে খাও, ওই তরকারিটা খাও।
ওই যে ঝোল নেই, হেভি লেগে।
মাছ দিয়ে মজেছে।
হেভি হয়েছে।
একটা কথা কি জানো বৌমা,
হুম
আমার বাড়ির সবজি তুমি মাছ দাও নিরামিষ করো, তাও এর একটা টেস্ট অন্যরকম, কারণ আমরা অত সার ওষুধ ব্যবহার করি না তো।
হুম অত আবারের মধ্যে করতে গাছটা
না, বাইরের যারা বিক্রি করে তারাও অনেক বেশি সার ওষুধ মারে তো।
মূলো কিছু দিলে মা?
এখন দিয়েই নি, দেওয়া মনে হচ্ছে না। ওই হচ্ছে যেদিন ওই যে মূলো শাক খাওয়া গেল না, ওই চারা তুলে নে কুড়ি কুড়ি মেরেলাম, তাই এই মূলোই দেওয়া হয়নি, অন্য সব বাগানে দিয়ে ছেঁচে দিলাম।
মূলোর তরকারি। বাহ, বাবু বেশ পালং শাকের তরকারি নিচ্ছে তো।
নেবে না
বাবুর বুনুর থালাটা বাবু বরাদ্দ করেছে। খা, তিনজন কাঁসার থালায় বসে গেছে। ও বাবা আর মা যে দুটো খাচ্ছে, একটা বাবুর আর একটা বাবুর বাবার, আর এটা বাবুর বুনো।
এই থালাটাই বাটিটা আমার একটা পিতলের চামচ।
এই থালার এই বাটিটা তোমার দেবো? একটা পেতলের বাটি দেই,
না না
এই সাদা বাটি নেবা? আচ্ছা যা বাবু, একবেলা খেয়ে দেখলে না। তোমার কি বড়ি দেবো পালং শাকের?
না
ঝোলটা বেশি ভালো লাগে যেন, হালকা ঝোল। বাবু তরকারি নাও, এরকম করে নিচ্ছ?
আর দেবে না।
আরো আছে তো।
না না, বেশি পাতা একবার মাখালে খেতে পারবো না।
ও পালং শাক খেয়ে দেখো দেখি কিরম লাগে।
হ্যাঁ
বাবারগুলো মানে হাসতে না,
হুম
হুম,
হুম
দারুণ।
কীভাবে রান্না করিস বলো দিন মা, কীভাবে রান্না করিস বলো দিন?
হুম কিছু বড় বাংলা জানেন
সেই কায়দায়, সেই কায়দায় বললি বুঝে যাওয়া। ঢালা তেল দেওয়া ফেস।
বুঝলে?
শোল মাছ কেমন লেগেছে টেস্ট?
হুম
আমার জাপানি পুটির টেস্ট দুর্দান্ত।
এবছর তো খাবে না, খাওয়া তো ভালো লাগবে না।
ও ভাত দেবো তরকারি?
হুম।
মা
একদম না, একদম না, আমার হয়ে গিয়ে।
বাবুর আর আমি জিজ্ঞেস করতে চাচ্ছি না, বাবুর খাওয়া হয়ে গেছে আমি বুঝতে পারছি, যতই তুমি ভাত কেন
এগুলো খাবো।
তা খাও, যা খাবে খাও। আমরা এই খেয়ে নিলাম সবাই মিলে, আর ওর বাবা আগেই খেয়েছিল একটু বেলাতে, ওই জন্য এখন আর খেতে বসলো না। সোনামাকে নিয়ে ঘুরছে বাইরের দিকে, ওই জন্য আমরা সবাই মিলে খেতে বসলাম। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।